Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মটরশুঁটির ধোকার ডালনা। এর জন্য আমার লাগছে, আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, আমি জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, আমি সাদা তেলেই করব। আমি এখানে লবণ নিয়ে নিয়েছি, লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এখানে আমি ঘি নিয়ে নিয়েছি, এখানে আমি দু চামচ ময়দা নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে আমি এলাচ নিয়ে নিয়েছি চারটে থেতো করে, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু জিরে। এখানে জিরে বাটা, আদা বাটা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। আমি মটরশুঁটিটা নিয়ে নিলাম। এবারে আমি একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাস, আমি এবার একটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি কিন্তু মটরশুঁটিটা পেস্ট করে নিলাম, একদম মোলায়েম পেস্ট, একটাও যেন গোটা না থাকে সেটা দেখতে হবে। এবারে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। এই যে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম। আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নিলাম। এই যে আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে আমি এতে একটু তেল দিয়ে দিচ্ছি। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেল। এবারে আমি মটরশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ এটা কড়াই থেকে ছেড়ে না যাচ্ছে। এবারে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, তাহলে এটা খুব সহজে শক্ত হয়ে আসবে। আমি খুব ভালো করে এবার কষিয়ে নেব। আমি একটা চাকতি নিয়ে নিলাম, এতে আমি একটু তেল মাখিয়ে দিচ্ছি। এবার পুরটা আমি এখানেই ঢালবো। এই যে আমার কিন্তু মণ্ডটা প্রায় হয়ে এসছে, কড়াই থেকে ছেড়ে আসছে। আমি আরও পাঁচ থেকে দশ মিনিট এটাকে করে নেব, তারপরে আমি নামিয়ে নেব। এই যে আমার কিন্তু মণ্ডটা তৈরি হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব একটু। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে আমি মণ্ডটা কিন্তু নামিয়ে নিলাম। এবারে আমি হাতাটা একটু ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি।
খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এবারে আমি হাতার সাহায্যে এটাকে ছড়িয়ে নিচ্ছি একটু, খুব বেশি মোটা করব না আমি। এবারে আমি আধ ঘন্টা এটাকে এইভাবেই রেখে দেব। আমি হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ঠিক করে দিই, একটা শেপ দিয়ে দিই এটাকে। আমি আধ ঘন্টা এটাকে একটু ঠান্ডা হতে দেব এবং জমতেও দেব। তারপরে আমি বরফির আকারে কেটে নেব। এই যে আমার কিন্তু একদম মণ্ডটা একদম ঠান্ডা হয়ে গেল। এবারে আমি ছুরি দিয়ে বরফির আকারে কেটে নিচ্ছি। আমি কিন্তু বেশি বড় বড় করে কাটবো না, ছোট ছোট করেই কাটবো। এবারে আমি এই দিকটাও কেটে নেব। আমি এরকম ছোট ছোট করেই কাটবো। যে এইভাবে আমি পুরোটা কেটে নিলাম। এবারে আমি উঠিয়ে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি এই যে এরকমভাবে সবগুলোকে গড়ে নেব, নিয়ে আমি ভেজে নেব। আমি কিন্তু হালকা ব্রাউন করে ভাজবো। আমার একটা দিক হয়ে গেলে আমি উল্টে দেব। এবারে আমি উল্টে দেব খুব সাবধানে, যাতে ভেঙে না যায়। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি এইভাবে উল্টে নিচ্ছি। আমি এইভাবে আর একটা দিক ভেজে নেব।
এই যে আমার কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি, দেখতে হবে যেন ভেঙে না যায়। এইভাবে আমি খুব আস্তে করে উঠিয়ে নিচ্ছি। এই যে আমি তুলে নিলাম। আমি এইভাবেই সবগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার কিন্তু ধোকাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি কারিটা তৈরি করব, ঝোলটা তৈরি করব। আমি তেলটা একটু কমিয়ে নিলাম। এবারে আমি থেতো করা এলাচটা দিয়ে দিচ্ছি। আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আমি গোটা জিরেটা দিয়ে দিলাম। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি একটু লবণ দিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। আমি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এবারে একটু কষিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। অবশ্যই আঁচটা কিন্তু কমিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে গেল। এবারে আমি তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এবারে আমি ধোকাগুলো খুব আস্তে আস্তে এখানে দিয়ে দেব। এইভাবে আমি খুব আস্তে আস্তে দিয়ে, এই যে আমি ধোকাগুলো দিয়ে দিলাম। এবারে আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি এক চামচ মতো।
আমি কিন্তু আর ফুটাবো না। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি দু মিনিট একটু ঢেকে রাখছি। আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি ঢেকে রাখছি দু মিনিট। এই যে তৈরি আমার মটরশুঁটির ধোকার ডালনা। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।